সীমা অতিক্রম করে ঋণ বিতরণের দুঃসাহসিক পদক্ষেপে নিজেদের বিপদের মুখে ফেলেছে কয়েকটি ব্যাংক। ঋণ আদায়ে আটকে যাওয়ায় ব্যাংকগুলোর ব্যবস্থাপনায় সৃষ্টি হয়েছে তীব্র আর্থিক সংকট, যা তাদের মূলধনের স্থিতিশীলতাকেও নড়বড়ে করে তুলেছে। বিশেষ করে সরকারি বেসরকারি ৭টি ব্যাংক এই সমস্যায় ভুগছে বেশি। সময়মতো ঋণ আদায়ে ব্যর্থ হওয়ার পর এসব ব্যাংকের কাঁধে এখন খেলাপির বোঝা এতটাই চেপে বসেছে, যেখানে নতুন পরিকল্পনায় মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর সক্ষমতাও হারিয়ে ফেলেছে। কেননা ইতিমধ্যে সবার খেলাপি ঋণের কোটা ৫৫% থেকে ৯৯%-এর মাইলফলক স্পর্শ করেছে। ব্যাংকগুলো যখন এমন বাস্তবতার মুখোমুখি, ঠিক তখনই পরিবর্তিত পরিস্থিতিতে কেন্দ্রীয় ব্যাংকের খেলাপি ঋণ ইস্যুতে নতুন নীতিমালা ঘোষণা করেছে, যা সমস্যাগ্রস্ত ব্যাংকগুলোর জন্য শাপেবর হয়ে উঠেছে। যদিও কেন্দ্রীয় ব্যাংক বলছে, আন্তর্জাতিক মানদণ্ড বেসেল ৩ এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার লক্ষ্যে এমন পরিবর্তন আনা হয়েছে। একই সঙ্গে বলছে, ঋণ শ্রেণীবিন্যাসের এ নতুন নিয়ম চলতি বছরের এপ্রিল থেকে কার্যকর হবে। নতুন নিয়মে ৩ মাস মেয়াদ উত্তীর্ণ থাকার পর সব ধরনের ঋণকে খেলাপি ঋণ হিসেবে শ্রেণীবদ্ধ করা হবে। বর্তমানে এ সময়সীমা ৬ মাস। অর্থাৎ নতুন নিয়ম কার্যকর হলে এপ্রিল থেকে খেলাপি ঋণের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে এখন ব্যাংকগুলোর মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। সংশ্লিষ্টরা আশঙ্কা করছেন, যদি খেলাপি ঋণের পুরোপুরি তথ্য প্রকাশিত হয় তবে গ্রাহকদের আস্থা আরও তলানিতে গিয়ে পৌঁছাবে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী নানা উদ্যোগের পরেও বিশেষায়িত বেসিক ব্যাংকে খেলাপি ঋণ কমাতে সক্ষম হয়নি। ব্যাংকটির মোট ঋণের মধ্যে ৮,৫৯৮ কোটি টাকা এখন খেলাপি, যা বিতরণ করা ঋণের ৬৭.৫৪%। এটি সরকারি ৬টি ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় পরিমাণে খেলাপি ঋণ। খেলাপি হারে সরকারি ব্যাংকগুলোর মধ্যে জনতা ব্যাংকের অবস্থান করছে দ্বিতীয় অবস্থানে। ব্যাংকটির খেলাপি ঋণের পরিমাণ ৬০,৩৪৫ কোটি টাকা, যা বিতরণ করা ঋণের ৬৬.১৫%। গতানুগতিক বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে খেলাপি ঋণের হার শীর্ষে রয়েছে পদ্মা ব্যাংক। ব্যাংকটির মোট খেলাপি ঋণ ৪,৮৫৫ কোটি টাকা, যা শতকরা ৮৫.৯১%। এরপরেই রয়েছে সোশ্যাল ব্যাংক, যার খেলাপি ঋণের পরিমাণ ২৩,৭২১ কোটি টাকা বা ৫৫.৮১%। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মানসুর আজকের পত্রিকাকে বলেন, ব্যাংক খাতে এখন পর্যন্ত নজিরবিহীন অনিয়মের চিত্র দেখা যাচ্ছে, যার ফলস্বরূপ বিশাল এক খেলাপি ঋণের পাহাড় তৈরি হয়েছে। সামনে খেলাপি আদায়ের জন্য নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা হয়েছে এবং আর কোনো খেলাপি গোপন রাখা হবে না। এ প্রসঙ্গে গভর্নর বলেন, কার্পেটের নিচে ময়লা ঢেকে রাখার দিন শেষ। এখন খেলাপি ঋণ যথাযথ নিয়মে সমাধান করা হবে এবং ধীরে ধীরে আন্তর্জাতিক মানদণ্ডের দিকে এগিয়ে যাওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের খেলাপিদের বিষয়ে শূন্য সহনশীলতার নীতি গ্রহণ করেছে, অর্থাৎ কোনো খেলাপিকে ছাড় দেওয়া হবে না।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ইসলামী ব্যাংকগুলোর মধ্যে খেলাপির দিক থেকে শীর্ষে রয়েছে আইসিবি ইসলামী ব্যাংক। ব্যাংকটির মোট খেলাপি ঋণ 665 কোটি টাকা, যা মোট বিতরণ করা ঋণের 86.64%। শরিয়াহ ভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংক। ব্যাংকটির মোট বিতরণ করা ঋণের মধ্যে ১,২৯৩ কোটি টাকা খেলাপি হয়েছে, যা শতকরা 56.12%। বিদেশি ব্যাংকগুলোর মধ্যে ন্যাশনাল অব পাকিস্তান খেলাপি ঋণের ক্ষেত্রে শুধু রেকর্ড সৃষ্টি করেনি, বরং পুরো ব্যাংকিং খাতে ইতিহাসে সবচেয়ে বেশি খেলাপি ঋণের রেকর্ড করেছে। ব্যাংকটির মোট খেলাপি ঋণ ১,৩৫৪ কোটি টাকা এবং এর খেলাপি হার 98.68%। বর্তমানে ব্যাংকিং খাতে সরকারি, বেসরকারি ও বিদেশি ব্যাংকের মোট সংখ্যা ৬১টি। সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকিং খাতের খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ২,৮৫,০০০ কোটি টাকা, যা মোট ঋণের প্রায় ১৭%। কেন্দ্রীয় ব্যাংক যে উদ্যোগ গ্রহণ করেছে ব্যাংকিং খাতের ঋণের প্রকৃত অবস্থা বের করার জন্য, তাতে সংশ্লিষ্টরা ধারণা করছেন ভবিষ্যতে খেলাপি ঋণ আরও বৃদ্ধি পেতে পারে।